রিসেন্টলি খড়গপুরের ইতিহাস বিষয়ক একটি বই প্রকাশ হয়েছে, খড়গপুরের ইতিহাস ও বিবিধ প্রসঙ্গ। তো বইটি লিখেছেন সুতনু ঘোষ। তো ওনাকে এখন কয়েকটি প্রশ্ন করে নেব। এই যে 655 পৃষ্ঠার বই, এটা তৈরির আইডিয়া আপনার কীভাবে এলো?
655 পৃষ্ঠা এতটা হবে বলে প্রথমে তো ভাবিনি। প্রথমে লেখালেখি করা শুরু করলাম। অনেক দিন থেকে বিভিন্ন পত্রপত্রিকায় খড়গপুর বিষয়ে বিভিন্ন লেখা করেছিলাম, সেগুলো হাতে গোনা কয়েকটা। আরও নতুন কিছু লিখেছিলাম যেগুলো অপ্রকাশিত। দেখলাম আস্তে আস্তে 30টা 40টা এরকম করে যখন লেখা জমলো এবং তারপরে 50টা লেখা হলো, তখন ভাবলাম একটা বই করা যেতে পারে। বইয়ের জন্য অনেকেই বলেছিল, অয়ন সরকার, সমর চক্রবর্তী, সন্তু জানা, অরিন্দম ভৌমিক। লাস্টে আলটিমেট একটা বই করা গেল। অরিন্দম ভৌমিক থেকে, অরিন্দম ভৌমিক অরিন্দম প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে। 655 পেজের এই বইতে 50টি প্রবন্ধ আছে এবং 6টি কবিতা আছে, সবই খড়গপুর নিয়ে। খড়গপুর শহর ছাড়াও খড়গপুর 1 এবং খড়গপুর 2 ব্লক রয়েছে, অর্থাৎ খড়গপুর অঞ্চলের মিনি গেজেটিয়ার তুল্য একটি গ্রন্থ। এবং এত বড় ইতিহাস, খড়গপুরের ইতিহাসের উপর গ্রন্থ আগে প্রকাশিত হয়নি। একক মৌলিক গ্রন্থ যাকে বলে। আগে শ্যামাপদ ভৌমিক মেনলি খড়গপুর নিয়ে অনেক কাজ করেছিলেন। বাংলা এবং ইংরেজিতে বেশ কিছু গ্রন্থ আছে। এছাড়া বিভিন্ন সংকলন আছে খড়গপুরের। বিভিন্ন জন বই লিখেছিলেন। নন্দদুলাল রায়চৌধুরী রেল ওয়ার্কশপের এবং শ্রমিক আন্দোলন ওটা নিয়ে লিখেছিলেন। এরকম কিছু কিছু আছে। জলদবরণ দাস হিজলি জেল নিয়ে একটা ভালো কাজ করেছেন। কিন্তু এরকম বড় পরিসরে এতগুলো প্রবন্ধ সমেত এরকম বই এটা প্রথম খড়গপুরে।
বইয়ের আপনি যে নামকরণ করেছেন আর প্রকাশনা, সেই সম্পর্কে কিছু বলুন।
অরিন্দম প্রকাশনী, অরিন্দম ভৌমিক, মেদিনীপুর টাউনে অরিন্দম দা থাকেন এবং ওইখান থেকে মেদিনীপুর জেলার বিভিন্ন জায়গার ইতিহাস, সংস্কৃতি, বিভিন্ন বই ওইখান থেকে প্রকাশিত হয়। আমার এটা প্রথম বই এবং অরিন্দম প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে 2025-এর মহালয়াতে। আর বইয়ের নামকরণ বলতে খড়গপুরের ইতিহাস, কারণ খড়গপুর অঞ্চলের ইতিহাস, Kharagpur town এবং তার পার্শ্ববর্তী অঞ্চল। কারণ আগেকার দিনে যত আমরা পুরোনো দিনে যাব, একদম মধ্যযুগ, তারপর প্রাচীন যুগ, খড়গপুর পরগনা ছিল, তার আগে মহাল, তার আগে বিসি, এরকম বিভিন্ন ভাগ ছিল। তার আয়তনটা বিশাল ছিল। সেটা তো শুধু খড়গপুর এ নয়। এবার খড়গপুর বলে একটা গ্রাম ছিল, তার নাম ছিল খড়গপুর।
এইটা ইতিহাস, এগুলো নিয়ে ইতিহাস, এটা সম্পর্কে একদম ব্রিটিশ যুগ এবং তার পরবর্তী যুগ, তার ইতিহাস তো আছে। এবং বিবিধ প্রসঙ্গ, কারণ এতে ভূতত্ত্ব, ভূগোল, বনাঞ্চল, নদ নদী, সাহিত্য, সংস্কৃতি, সাহিত্যিকদের আগমন, বিভিন্ন টপিক রয়েছে। এবং বিবিধ প্রসঙ্গ, খড়গপুর বিবিধ প্রসঙ্গ বলে একটি প্রবন্ধ আছে একদম শেষের দিকে, সেইখানে আবার বিভিন্ন টপিক আছে, 12টা টপিক আছে।
এই বইটি যারা পড়বে কী কী বিষয় তারা জানতে পারবে?
এই বইটিতে 50টি প্রবন্ধ আছে, তাতে কভার করা হয়েছে খড়গপুর জনপদ বলে একটি আছে, তাতে খড়গপুর একদম তার নামকরণ থেকে শুরু করে খড়গপুর ওয়ার্ডটা কীভাবে এসেছে, বিভিন্ন রাজস্ব বিভাগ, বিভিন্ন পরগনা, মহাল, এই যে জিনিসগুলো, এইগুলো আছে। একদম পরবর্তীকালে Kharagpur municipality, Kharagpur railway area, তার জনসংখ্যা কীভাবে পরিবর্তন হয়েছে, জনসংখ্যা দেওয়া হয়েছে 1901-এর আগেও পরগনার জনসংখ্যা দেওয়া হয়েছে এবং 1901 সালে কেমন ছিল থেকে 1911, 21, 31 এরকম একেবারে রিসেন্ট পর্যন্ত পরপর দেওয়া হয়েছে। এগুলো তো আছে। খড়গপুরে বিএনআর রেল নিয়ে, বিএনআর নিয়ে প্রথম এটা একটা প্রবন্ধ, যেখানে বিএনআরের একদম প্রাক বিএনআর থেকে শুরু করে বিএনআরের ইতিহাস এবং বিএনআরের পরবর্তীকালে সাউথ ইন্ডিয়ান রেলওয়ে এখানে পর্যন্ত দেওয়া আছে খুব ডিটেলসে। এরকম অনেক টপিক আছে, প্রত্যেকটা নিয়ে ধরে বললেই অনেক হয়ে যাবে। এবং পুরাকীর্তি নিয়ে অনেকগুলো পুরাকীর্তির উপরে টপিক আছে, পুরাকীর্তি বেসড অনেক কিছু জানা যাবে, মানে অনেক কিছু নতুন রয়েছে। খুব বড় পরিসরের বই, মানে না দেখলে পড়লে বোঝা যাবে না।
এই বইটি লেখাকালীন আপনার জার্নি কীরকম ছিল?
জার্নি বলতে জার্নি এটা একটা সত্যি জার্নির মতো। একটা জিনিস তো তাড়াতাড়ি বা তাড়াহুড়ো করে আসে না, একটা সময় লাগে। বিগত 5-6 বছর ধরে ইতিহাস, প্রত্নতত্ত্ব, ক্ষেত্র সমীক্ষা এগুলো নিয়ে চর্চায় আছি, আঞ্চলিক ইতিহাস বিশেষ করে। এবং খড়গপুরে যেহেতু আমার জন্ম এবং খড়গপুর শহরকে খুব কাছ থেকে দেখা এবং খড়গপুর বিভিন্ন অঞ্চল এত ঘোরা, আমার মনে হয় যে যারা খড়গপুর নিয়ে লেখালেখি করে, খড়গপুর 1 এবং খড়গপুর 2 ব্লক এত নতুন নতুন জায়গায় এত মনে একসাথে ঘোরেনি ইতিহাসের জন্য আর কি, বিভিন্ন কারণে হয়তো গিয়েছে বিভিন্ন সাংবাদিকরা, কিন্তু ইতিহাসের খোঁজে ওগুলোকে নোট করতে, যেগুলো আমি আমার বইয়ে দিয়েছি আর কি, এটা আমার ঘোরা আর কি। এরকম করে জার্নিটা এইভাবেই শুরু। একদম শুরু থেকে বিভিন্ন বই পড়া, বিভিন্ন জন ইন্সপিরেশন আছে, তাদের দেখানো পথে তাদের সাজেশনে চলা এবং নিজের সেই নতুন জিনিসকে জানবার, সেটাকে লিখবার যে খিদেটা, সেইটা বর্তমানে তথ্যবহুল কাজ কিছু করছি আর কি, যাতে তথ্য বেশি থাকে, যেটা মানুষের প্রয়োজনে কাজে লাগে। মানুষ হচ্ছে আঞ্চলিক জিনিসটা থাকে, আঞ্চলিক ভূগোল, আঞ্চলিক ইতিহাস।
এরপর আমরা চলে যাব পরের প্রশ্নে, বইটি থেকে নতুন কী কী তথ্য পাওয়া যেতে পারে?
বইটিতে অনেক নতুন তথ্য আছে, মানে যে 50টি প্রবন্ধ আছে তাতে সবগুলোতেই নতুন তথ্য আছে এবং আমার কিছু পুরনো লেখা আছে, তাতে আবার কিছু কিছু নতুন তথ্য যোগ করা আছে। আর সেগুলো যদি বাদে বলা যায়, বেশিরভাগ লেখাগুলোই নতুন লেখা এবং নতুন তথ্য, আগে সেগুলো নিয়ে কাজ হয়নি। খড়গপুর 1-2 ব্লকে বিভিন্ন পুরাকীর্তি রয়েছে, যেমন কিছু রাজবাড়ি রয়েছে, মন্দির, নীলকুঠি, এই জিনিসগুলো কিছু কিছু নতুন, সেগুলো আগে প্রণব রায় বা তারাপদ সাঁতরা বা রিসেন্টলি চিন্ময় দাস, এনাদের লেখালেখিতে নেই সেই জিনিসগুলো। চিন্ময় দাস মহাশয়ের সাথে আমি ওই জিনিসগুলো ওনাকে 2-3টি জায়গা দেখিয়েছি। ওর বাইরেও হয়তো কিছু কিছু জিনিস থাকতে পারে, পরবর্তীকালে যদি খোঁজ পাওয়া যায়।
আচ্ছা, আপনি যে বইটি লিখেছেন, এই বইটি লেখার পিছনে আপনি ইন্সপিরেশন কোথা থেকে পেয়েছেন?
প্রথমত ইতিহাসের আমি যদি বলি ইন্সপিরেশান, বিভিন্নজন বিভিন্ন বই যারা লিখেছেন ইতিহাসের, আঞ্চলিক ইতিহাসের, তারা আছেন। যেমন বিভিন্ন ধরনের লেখা পড়েছি তাদের জীবনী, ডেভিড ম্যাকাচন সাহেব, অমিয় কুমার বন্দ্যোপাধ্যায়, হিতেশ রঞ্জন সান্যাল, তারাপদ সাঁতরা, প্রণব রায়, এই যে এদের কাজ, এদের যে পরিশ্রম, সেই পরিশ্রমগুলো ওনাদের কিছুটা হচ্ছে আর কি লেখালেখিতে বোঝা যায়। বা হাল আমলের আমরা বলি চিন্ময় দাস বা ইয়াসিন পাঠান, এনাদের যে কাজগুলো মানুষকে ইন্সপায়ার করে, ওইভাবেই আমার মধ্যেও সেইটা ইন্সপায়ার্ড হয়েছে। কিন্তু মানে ইতিহাসের প্রতি ঝোঁকটা তার আগে থেকেও, অনেক আগে থেকে ছিল, কারণ বহু জায়গায় তো গিয়েছি, সেখানে যেমন ছোটোবেলায় নাড়াজোল রাজবাড়ির ওইখানে গিয়েছি এবং বিভিন্ন জায়গায় গিয়েছি, সেখানে ইতিহাসের বিভিন্ন জায়গাগুলো বিভিন্ন জায়গায় দেখেছি, ঘোড়া আছে রাজবাড়িতে, ওই সব জিনিসগুলো ছোটোবেলা থেকেই আকৃষ্ট করতো ওই জিনিসগুলো। বিভিন্ন জায়গায় ওরকম ভিজিট করা, তারপরে বই পড়া, এসব জিনিস থেকে ইন্টারেস্ট জন্মানো। আর খড়গপুরে ইতিহাসে যারা চর্চা করেন, শ্যামাপদ ভৌমিক, সুকুমার মাইতি, এছাড়া সমর চক্রবর্তী, কামরুজ্জামান, সৌমেন গাঙ্গুলি, অমিতাভ চক্রবর্তী, এনারা মানে এনাদের যে লেখালেখি, আড্ডা, তার মাধ্যমে একটা ইন্সপায়ার পাওয়া যায়। অনেক সৌমেন গাঙ্গুলি অনেক হেল্প করেছে বিভিন্ন বইপত্র দিয়ে। এছাড়া এদের সাথে বিভিন্ন পত্রপত্রিকায় একসাথে লেখা, চর্চা এগুলো হয়, যেটা নিজেকে সমৃদ্ধ করে। এছাড়া প্রধান যে ইন্সপিরেশান, যেটা বই প্রকাশ আজকে করা গেছে 2025, আমার ঠিক 30 বছর এই সময়, সেটা হচ্ছে আমার মিসেস সৃষিতা রয় আমার সাথে অনেক জায়গায় ভিজিট করেছে, সব জায়গায় খড়গপুরের পাশাপাশি এবং Kharagpur town এ, এবং লেখালেখির ইন্সপিরেশান এবং বিভিন্ন কাজের ইন্সপিরেশান। আদ্রিক ঘোষ আদি এই সময় একটা বইও বেরোচ্ছে, মানে লাকটা নিয়ে এসছে আর কি। অনেক দিন ধরে আমার ইচ্ছে ছিল একটা বই বের করার, কিন্তু বিভিন্ন কারণে হচ্ছিল না। হয়তো 2 বছর আগে হতো, সেই 2 বছর পরে হয়েছে, কিন্তু মোটামুটি হয়েছে, খুব তাড়াতাড়ি হয়েছে। এটাই আর কি। এরকম ইন্সপিরেশান অনেকেই আছেন, অনেকে আছেন দূর থেকে আছেন, হয়তো বেশি দেখা হয় না, তাদের সাথে ফোনে কথা হয়, এরকমভাবে মিলিয়ে মিশিয়ে আছেন বিভিন্নজন ইন্সপিরেশান।
এই বইটি নিয়ে পরবর্তী আপনার আর কী কী প্ল্যানিং রয়েছে?
এই বইটি হচ্ছে খড়গপুরের ইতিহাস ও বিবিধ প্রসঙ্গ। এর হচ্ছে দ্বিতীয় পার্ট, সেটা হচ্ছে লেখালেখি অনেকটাই হয়েছে। সেটি আশা করা যায় যে খুব তাড়াতাড়ি 1 বছরের মধ্যে প্রকাশিত হবে এবং সেটি এতটা বড় হবে না, ছোট হবে। খড়গপুর নিয়ে আরও, খড়গপুরের তো আলোচনা করার মতো প্রবন্ধের শেষ নেই। মোটামুটি আপাতত দুটো পার্ট সেটা করার ইচ্ছা আছে। আরও খড়গপুর নিয়ে বিভিন্ন বই করার ইচ্ছা আছে। আপাতত এটা দ্বিতীয় পার্ট নিয়ে কাজ চলছে, একদম শেষের মুখে। সেখানেও কিছু ইন্টারেস্টিং নতুন একদম টপিক থাকবে। এই দুটো বই খড়গপুর সিরিজের থাকবে। এটা হচ্ছে প্রথম বই এবং আমার নিজের লেখা প্রথম বই।
তো আপনার এই বইটি একটি ঘরোয়া অনুষ্ঠানে প্রকাশিত হয়েছিল, তো সেই প্রকাশ অনুষ্ঠান আর এই বই প্রকাশের খবরও অনেকগুলি লোকাল পেপারে বেরিয়েছে, ওই সম্পর্কে কিছু বলুন।
এই বইটি প্রকাশিত হয়েছে, মানে বইয়ের যে ডেটটা লেখা আছে, অরিজিনাল যে অফিসিয়াল, সেটা হচ্ছে মহালয়া 2025।
এবং আমরা হচ্ছে আমাদের প্ল্যানিং ছিল যে আমরা পুজোর পরেই প্রকাশ করব, তাই 19 তারিখ, 19শে অক্টোবর বইটি ইন্দা রামকৃষ্ণ পল্লীতে প্রকাশিত হয়েছে এবং প্রকাশ করেছেন শ্যামাপদ ভৌমিক। আর আমাদের দেবু স্যার, দেবব্রত ভট্টাচার্য ছিলেন এবং কিছু সাংবাদিক এবং লেখক ওরা ছিলেন। এবং তারপরে ওইটা নিয়ে টোটাল 7টা পেপারে, প্রিন্টেড পেপার যেটা, সেটাতে বেরিয়েছিল। যেমন খড়গপুরের দুটো পেপার, খড়গপুরের এডিটার এবং খড়গপুরের সাপ কথা, এছাড়া মেদিনীপুরের একটি পেপার, এছাড়া হিন্দি 3টি পেপার এবং শেষে আনন্দবাজার পত্রিকা। আনন্দবাজার পত্রিকাতে সেকেন্ড উইকে তো ওটা দিয়েছিল। এবং তারপর থেকে রিভিউ কিছু কিছু এসছে। এছাড়া একটি ভিডিও চ্যানেল, খড়গপুরের লোকাল নিউজ চ্যানেল, সেখানে এটি দেখানো হয়েছিল। সেখানেও প্রায় ৮,০০০ মানুষ এখন পর্যন্ত দেখেছেন। এখন পর্যন্ত ভালোই সেল হয়েছে, 60% সেল হয়েছে এবং বইটার ডিমান্ড আছে। এই বইটার যে পরবর্তী ভার্সান হয়তো এর থেকে আরও বেশি পরিমাণে প্রকাশিত হবে, আরও বেশি মানুষের চাহিদা থাকবে। এবার দেখা যাক, সেটাকে প্ল্যান করা হচ্ছে।
লেখালেখি ছাড়া আপনার আর কী কী হবি রয়েছে?
লেখালেখি ছাড়া বিভিন্ন রকম হবি আছে, যেমন ছোটোবেলা থেকে যদি ধরি, যেমন গান করা। গান কিছুদিন আমি রবীন্দ্রসঙ্গীত শিখেছি, এবার গান আমি এমনি করি। এছাড়া ছবি আঁকাও শিখেছি, যেগুলো শেখা, এই জিনিসগুলো শেখা আর কি। এছাড়াও হবি ছিল যে ছবি তুলবো, তখন ওই ফোনই ছিল, ফোনেই ছবি তুলতাম, এই জিনিসগুলো। আবার হাই স্কুলে যখন পড়ি তখন মহাকাশ বিজ্ঞান নিয়ে চর্চা করতাম, মানে ওটা নিয়ে পড়তাম এবং লাইব্রেরিতে বিভিন্ন ম্যাগাজিনগুলো, সেখানে মহাকাশ বিজ্ঞানের বিভিন্ন ছবি থাকতো এবং সেগুলোর খবর থাকতো, নতুন কে কোথায় বিভিন্ন মহাকাশে গিয়ে আছে বা ব্যাক করেছে, এইসব খবরগুলো, বা নতুন গ্রহ আবিষ্কার হয়েছে অনেক দূরে, এইসব জিনিসগুলো করতাম এবং বিভিন্ন জায়গায় পেপার কাটিং করে রাখতাম এবং সেগুলো নিয়ে লেখালেখিগুলো করতাম, পড়াশোনা করতাম। এরকম বিভিন্ন রকম জিনিসগুলো আছে। এবং সুইমিং করতে খুব ভালো লাগে। 2 বছর সুইমিং করেছি খড়গপুরেই, খড়গপুরের 3টে পুলে সুইমিং করেছি। এছাড়া আগে তো খেলাধুলো করতাম, ক্রিকেট, ফুটবল, এমনি দৌড় প্রতিযোগিতা সবই করেছি একটা সময়। এখন সেই জিনিসগুলো হয় না, সুইমিংটা করা হয় এরকম। আরেকটা হচ্ছে গার্ডেনিংটা আমার খুব শখ আছে। বর্তমানে 16 রকম প্রজাতির এবং বিভিন্ন রকম কালারের গোলাপ লাগানো হয়েছে। গোলাপ লাগিয়েছি, ওগুলোকে কাটিং করে বিভিন্ন নার্সারি থেকে আনা হয়েছে। এবারে দেখা যাক। এরকম বিভিন্ন রকম শখ আছে। ঘুরতে যেতে, ভ্রমণ করতে খুব ভালো লাগে। লেখালেখি ছাড়া গান শুনতে ভালো লাগে। লেখালেখি শুধু ইতিহাসের লেখা নয়, কবিতা লিখতে, গল্প লিখতে, গল্প শুনতে ভালো লাগে। প্রিয় কবিদের মধ্যে অনেকে আছে, জীবনানন্দ দাশ, এবং লেখক সাহিত্যিকের মধ্যে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এবার সানডে সাসপেন্সও ভালো লাগে।